বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে, আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্য এই ব্যাপারটা হয়। সবাই সবার কাটতির কথাই চিন্তা করে, আমি তাদেরকে দোষ দেব না। যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য, যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য।
এবার স্ত্রী রোজার প্রাক্তন প্রেমিককে নিয়ে মুখ খুলেছেন তাহসান। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয়, তাই না? আমি এটা বুঝি, পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই।
নতুন বছরের সবচেয়ে বড় চমকটাই দিয়েছেন সঙ্গীতশিল্পী তাহসান। হঠাৎ বিয়ের খবর দিয়ে সোশ্যাল মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছেন তাহসান। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হয় তাহসান ও রোজার। এরপর থেকে তাহসানের স্ত্রী রোজাকে নিয়ে আলোচনার ঝড় ওঠে। খবর ছড়িয়ে পড়ে তাহসানের স্ত্রী ফায়েজ বেলালের সাথে গভীর সম্পর্কে ছিলেন। তাদের একাধিক অন্তরঙ্গ ছবি, ভিডিও সোশ্যাল মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। রোজার প্রাক্তন প্রেমিক দাবি করেন রোজার সাথে তার নয় বছরের সম্পর্ক ছিল। তাহসানকে পেয়েই তার সাথে প্রতারণা করেছে প্রেমিকা রোজা। রোজাকে পনেরো লক্ষ টাকা দিয়ে নিউ ইয়র্কে পাঠিয়েছিলেন ফায়েজ। প্রতারণা করেই রোজা চলে গেছে, তাকে ঠকিয়েছে। রোজার বিরহে কাতর হয়ে পড়েন প্রেমিক ফায়েজ বেলাল। গণমাধ্যমে এই খবরে সয়লাব। এবার তাহসান খান স্ত্রীর আগের প্রেমিকের সম্পর্কে বলেন, প্রতিটা দেশেই নেগেটিভ জিনিসকে বেশি ছড়ানো হয়, বেশি কাটতি পাওয়ার জন্যই এমন খবর প্রচার করা হয়। বাংলাদেশে এই হারটা বেশি। স্ত্রীর আগের প্রেম নিয়ে বিব্রত হয়ে পড়েন তাহসান খান, যা সংবাদ মাধ্যমে স্পষ্ট বোঝা যায়। তবে হাসি মুখেই তিনি জানান, রোজাকে পেয়ে তিনি অনেক খুশি, সঠিক মানুষকেই তিনি পেয়েছেন। তাহসান বলেন, সে আমার জীবনের অংশ, আমি অনেক ভাগ্যবান তাকে আমার স্ত্রী হিসেবে পেয়েছি। সে আমাকে সবসময় হাসি খুশি রাখে। ঢাকঢোল না পিটিয়ে একান্ত ব্যক্তিগতভাবে বিয়ের সকল সিদ্ধান্ত নিয়েছেন তাহসান ও রোজা। নিউ ইয়র্ক থেকে কয়েকদিন আগেই দেশে ফিরেছেন রোজা। এরপরে শুভ কাজ সম্পূর্ণ হয়।